এখন আমি যশোর বোর্ড 2023 সালের প্রশ্ন আলোচনা করব। এখানে একটি তড়িৎ রাসায়নিক কোষ দেওয়া আছে। এই তড়িৎ রাসায়নিক কোষের বাম পাশে নিকেল সালফেট দ্রবণে নিকেল দণ্ড প্রবেশ করানো আছে এবং ডান পাশে সিলভার নাইট্রেট দ্রবণে সিলভার দণ্ড প্রবেশ করানো হয়েছে এবং এখানে একটি লবণ সেতু রয়েছে এবং সিলভার দণ্ডের বিজারণ বিভবের মান দেওয়া আছে +0.799 ভোল্ট, নিকেলের বিজারণ বিভবের মান দেওয়া আছে -0.25 ভোল্ট, জিঙ্কের বিজারণ বিভবের মান দেওয়া আছে -0.76 ভোল্ট। গ নং প্রশ্নে দেওয়া আছে উদ্দীপকের কোষে সংঘটিত অর্ধকোষ বিক্রিয়া এবং কোষ বিক্রিয়া সমীকরণ সহ লেখো। এবং ঘ নং প্রশ্ন দেওয়া আছে উদ্দীপকের অ্যানোডের দ্রবণটি দীর্ঘকাল জিঙ্ক পাত্রে সংরক্ষণ করা যাবে কি না গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখন আমি গ নং প্রশ্নের সমাধান করব। গ নং প্রশ্নের উত্তর, উদ্দীপকের নিকেল দণ্ড এবং সিলভার দণ্ড এই দুটি তড়িৎদ্বারের মধ্যে কোনটি অ্যানোড হিসেবে কাজ করবে কিংবা কোনটি ক্যাথোড হিসেবে কাজ করবে তা মূলত বিজারণ বিভব এর মান থেকে নির্ণয় করা যায়। এখানে সিলভার দণ্ডের বিজারণ বিভবের মান দেওয়া আছে +0.799 ভোল্ট এবং নিকেল দণ্ডের বিজারণ বিভবের মান দেওয়া আছে -0.25 ভোল্ট। আপনারা মনে রাখবেন, যার বিজারণ বিভবের মান বেশি সেটি ক্যাথোড হিসেবে কাজ করবে এবং যার বিজারণ বিভবের মান কম সেটি অ্যানোড হিসেবে কাজ করবে। এখানে বিজারণ বিভবের মান সিলভারের তুলনায় নিকেলের কম, কাজেই নিকেল অ্যানোড হিসেবে কাজ করবে। সুতরাং লেখা যায় অ্যানোডে জারণ অর্ধকোষ বিক্রিয়া নিকেল, তারপর তীর চিহ্ন দিব। নিকেল মূলত দুইটি ইলেকট্রন ত্যাগ করে, কাজে এখানে আমরা 2+ দিব এবং এখানে আমরা দুইটি ইলেকট্রন দিলাম। অপরদিকে সিলভার ক্যাথোড হিসেবে কাজ করবে, কাজেই লেখা যায় ক্যাথোডে বিজারণ অর্ধকোষ বিক্রিয়া সিলভার 1+ আয়ন প্লাস একটি ইলেকট্রন তীর চিহ্ন সিলভার। আমরা অ্যানোডের জারণ বিক্রিয়াকে 1 নম্বর সমীকরণ দ্বারা চিহ্নিত করব এবং ক্যাথোডের বিজারণ বিক্রিয়াকে 2 নং সমীকরণ দ্বারা চিহ্নিত করব। এখানে একটু খেয়াল করুন, নিকেল পরমাণু মূলত দুইটি ইলেকট্রন ত্যাগ করে এবং সিলভার আয়ন মূলত একটি ইলেকট্রন গ্রহণ করে। এই ইলেকট্রন এর ব্যালেন্সের জন্য আমরা দুইটি সিলভার আয়ন নিব, তাই 2 নম্বর সমীকরণকে আমরা 2 দিয়ে গুণ করব। সুতরাং 1 নম্বর সমীকরণকে আমরা প্রথমে লিখি নিকেল তীরচিহ্ন নিকেল 2+ আয়ন প্লাস দুইটি ইলেকট্রন। এখন আমরা 2 নং সমীকরণকে 2 দিয়ে গুণ করি, সুতরাং লেখা যায় 2 সিলভার 1+ আয়ন প্লাস দুইটি ইলেকট্রন তীর চিহ্ন 2 মোল সিলভার।
যেহেতু নিকেল দুইটি ইলেকট্রন ত্যাগ করছে এবং দুইটি সিলভার আয়ন দুইটি ইলেকট্রন গ্রহণ করলো, কাজেই দুইটি ইলেকট্রন এবং দুইটি ইলেকট্রন কাটাকাটি যাবে। সুতরাং বাম পাশে থাকে, অর্থাৎ তীর চিহ্নের বাম পাশে থাকবে নিকেল প্লাস 2 মোল সিলভার আয়ন এবং ডান পাশে থাকে নিকেল আয়ন এবং 2 মোল সিলভার পরমাণু। এবং এই সমীকরণটি হচ্ছে কোষ বিক্রিয়া। সুতরাং উত্তর হিসেবে লেখা যায় কোষ বিক্রিয়া নিকেল পরমাণু প্লাস 2 মোল সিলভার আয়ন তীর চিহ্ন নিকেল আয়ন প্লাস 2 মোল সিলভার পরমাণু। এখন আমি ঘ নং প্রশ্নের সমাধান করব। ঘ নং প্রশ্ন দেওয়া আছে, উদ্দীপকের অ্যানোডের দ্রবণটিকে দীর্ঘকাল জিঙ্ক পাত্রে সংরক্ষণ করা যাবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর, উদ্দীপকের অ্যানোডের দ্রবণটিকে জিঙ্ক পাত্রে রাখা যাবে কিনা এটি নির্ণয়ের জন্য চিত্র হবে ঠিক এরূপ, যেখানে জিঙ্ক পাত্রটি অ্যানোড হিসেবে কাজ করবে। কারণ কোনো দ্রবণকে কোনো নির্দিষ্ট পাত্রে সংরক্ষণ করা যাবে কিনা এই জাতীয় প্রশ্নে পাত্রটিকে সবসময় অ্যানোড হিসাবে বিবেচনা করা হয়। এবং ঘ নং প্রশ্নে বলা আছে এই পাত্রের মধ্যে অ্যানোডের দ্রবণটিকে রাখা হবে। উদ্দীপকে আমরা অ্যানোড হিসাবে নিকেল দণ্ডকে কল্পনা করেছি এবং নিকেল দণ্ডটি বাম পাশের পাত্রে রয়েছে এবং বাম পাশের পাত্রে নিকেল সালফেট দ্রবণ রয়েছে। কাজেই এখানে আমরা এই জিঙ্ক পাত্রের মধ্যে অ্যানোডের দ্রবণ অর্থাৎ নিকেল সালফেট দ্রবণকে রাখব। সুতরাং অ্যানোডের জারণ অর্ধকোষ বিক্রিয়া হবে জিঙ্ক তীর চিহ্ন জিঙ্ক 2+ আয়ন প্লাস 2টি ইলেকট্রন, এবং ক্যাথোড হিসাবে আমরা নিকেল আয়নকে বিবেচনা করব। সুতরাং লেখা যায় ক্যাথোডে বিজারণ অর্ধকোষ বিক্রিয়া অর্থাৎ নিকেল 2+ আয়ন 2টি ইলেকট্রন গ্রহণ করে নিকেল পরমাণুতে পরিণত হয়। যেহেতু ঘ নং প্রশ্নে বলা আছে পাত্রে সংরক্ষণ করা যাবে কিনা, কোনো পাত্রে কোনো নির্দিষ্ট দ্রবণকে সংরক্ষণ করা যাবে কিনা এটি নির্ভর করে কোষ বিভবের উপর। সুতরাং এখন আমরা কোষ বিভবের মান নির্ণয় করব। সুতরাং লেখা যায় কোষ বিভব অর্থাৎ ই সেল সমান সমান ই অ্যানোড জারণ প্লাস ই ক্যাথোড বিজারণ, বা ই সেল সমান সমান অ্যানোডের জারণ বিক্রিয়া সংঘটিত হয়েছে, কাজেই লেখা যায় E naught zinc slash zinc ion plus ক্যাথোডে বিজারণ বিক্রিয়া সংঘটিত হয়েছে, সুতরাং লেখা যায় E naught nickel 2+ ion slash nickel.
উদ্দীপকে একটু খেয়াল করুন, উদ্দীপকে জিঙ্কের বিজারণ বিভবের মান দেওয়া আছে। উদ্দীপকে মূলত জিঙ্কের বিজারণ বিভবের মান দেওয়া আছে, কিন্তু আমাদের লাগবে জিঙ্কের জারণ বিভবের মান। কাজেই এই বিজারণ বিভবের মানকে আমরা যদি জারণ বিভবে কনভার্ট করি তখন এই মানটি অপোজিট হয়ে যাবে, অর্থাৎ বিপরীত হয়ে যাবে। এটি মাইনাস আছে তখন এটি প্লাস হয়ে যাবে। সুতরাং লেখা যায় জিঙ্কের জারণ বিভব সমান সমান 0.76 ভোল্ট। এবং উদ্দীপকের নিকেলের বিজারণ বিভবের মান দেওয়া আছে -0.25, কাজেই এখানে আমরা নিকেল এর বিজারণ বিভবের মান দিব -0.25 ভোল্ট। সুতরাং কোষ বিভব সমান সমান হোয়াট. কাজেই লেখা যায় ইসেল সমান সমান জিঙ্কের জারণ বিভবের মান আমরা পেয়েছি 0.76 ভোল্ট, কাজেই এখানে আমরা 0.76 দিলাম, প্লাস নিকেলের বিজারণ বিভবের মান আমরা পেয়েছি -0.25, কাজেই এখানে আমরা -0.25 দিব, বা ই সেল সমান সমান ডান পাশের অংশগুলোকে হিসাব করলে পাওয়া যায় প্লাস 0.51 ভোল্ট। যেহেতু আমরা ই সেলের মান অর্থাৎ কোষ বিভবের মান ধনাত্মক পেয়েছি, সুতরাং উত্তর হিসেবে লেখা যায় যেহেতু ই সেল অর্থাৎ কোষ বিভব এর মান ধনাত্মক যা 0.51 ভোল্ট, তাই বিক্রিয়া স্বতঃস্ফূর্তভাবে ঘটবে, পাত্রটি ক্ষয় হবে, কাজেই অ্যানোডের দ্রবণটিকে দীর্ঘকাল জিঙ্ক পাত্রে সংরক্ষণ করা যাবে না। সকলকে ধন্যবাদ দিই শুনে শোনার জন্য।